হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা recipe. আজ আমি রান্না করব মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া করার জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। এছাড়া লাগবে একটু বেসন। দেখুন, আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। এরপর এতে আমি মেশাবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, এরপর দেব পরিমাণ মতো লবণ আর দেব সামান্য একটু হলুদ। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব এর বাটির মধ্যে। এটাকে আমি ভালো করে মেখে নেব আর এতে মিশিয়ে নেব এক চামচ মতো বেসন মিশিয়ে নেব। বড় চামচের এক চামচ মতো বেসন মিশিয়ে নিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, মেখে নেব ভালো করে এটাকে আমি। দেখুন, এইভাবে আমি মেখে নিয়েছি। দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি বড়াগুলো ভাজবো বলে। এরপর আমি মাছের ডিমে বড়াগুলো নিয়ে আস্তে আস্তে তেলে ছেড়ে দিলাম।
দেখুন, বড়াগুলো আমার ভাজা হয়ে এসছে। দেখুন, একদম পুরো লাল করে ভেজে নিয়েছি বড়াগুলো। দেখুন, মাছের ডিমের বড়া আমার রেডি। আপনারা সবাই বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি আজকে আমার ভিডিও এখানেই শেষ করলাম।